আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, আর এটা হচ্ছে ওয়াটারের বিভাগটা। আর এখানে মোট তিনটি সুইমিং পুল রয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের জন্য। আর এই যে স্লাইডগুলো দেখছেন এগুলো বাচ্চাদের পিচ্ছিল খাওয়ার জন্য। আর বড়দের জন্য এই সিঁড়ি বেয়ে উঠে উপরে এই বড় স্লাইডগুলো দিয়ে পিচ্ছিল খেয়ে পানিতে নামার জন্য রয়েছে বড় স্লাইডগুলো। আর তামান্না তামান্না পার্কে সুইমিং করার জন্য এবং পুরো পার্ক ঘোরার জন্য টিকিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা মাত্র জনপ্রতি। আর এই যে এটি দেখছে এটি আরেকটি পুল। আর এই পার্কটিতে সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানে তো নিচে তো পানি আছে, প্লাস উপরে ঝিরঝির করে বৃষ্টি পড়ে, যে জিনিসটা পার্কের মধ্যে একদম সতেজ একটা অনুভূতি এনে, মনে হয় যেন উপর থেকে বৃষ্টি পড়ছে আর নিচে পানিতে নেমে গোসল করছে। আর পার্কটির মধ্যে এটি হচ্ছে সুইমিং পুলের আরেকটি সাইড, এখানেও বাচ্চারা বসে গোসল করতে পারে, চাইলে বড়রাও করতে পারে। আর এটা হচ্ছে সব থেকে বড় গভীরতার সুইমিং পুল, এটা সর্বোচ্চ ছয় ফুট গভীরতার হ্যাঁ পুল। আর এটাতে শুধুমাত্র বড়রাই নামতে পারে, বাচ্চারা নামাটা ভয়ানক। আর ডোবা রয়েছে, এটি কিন্তু খুবই গভীর। আর এই যে এটা দেখছেন এটি হচ্ছে লকার রুম। আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র চাইলে এই লকার রুমে রাখতে পারেন, আর ওনার দায়িত্বরতভাবে থাকবে। আর এই হচ্ছে সেই লকার, যার চাবি আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর লকারের রুমে কিছু রাখার সময় আপনার থেকে দুইশো টাকা রাখা হবে, যা পরবর্তীতে আপনাকে একশো টাকা দিয়ে দেওয়া হবে, আর বাকি একশো টাকা ওনারা রেখে দিবে। আর গোসলের টাইম কিন্তু ওনারা দুই।
যায় না, এনি ধরো এনি।